Good morning. তো এখন বাজে সকাল সাড়ে আটটা। আর চলো জানলাগুলো আগে খুলে নিই, চা করবো, খাবো, তারপরে কিন্তু বাদ বাকি কাজ আরম্ভ হবে। তো চলো।
তো দেখো রান্নাঘরে চলে এসেছি, এখন একটু চা করে নেব। তোমাদের সাথে ভয়েস দিয়েছিলাম, তো অনেক পাশের থেকে মিউজিক আসছিল বলে বন্ধ করে দিয়েছি ভয়েসটা।
তো এই দেখো চা করে নিয়ে চলে এসেছি, লাল চা আর বিস্কুট। চলো চাটাই খেয়ে নিই।
তো চাটা খাওয়ার পরে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, ওদিকে ভাত নেমে গেছে, ডালটাও নেমে গেছে, আর এদিকে কিন্তু আমি মাছের ঝাল করব। তো কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা তেজপাতা দিয়েছি, ছোট্ট একটা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে একটু জিরে আদা বাটা দিয়ে দিয়েছি, আর হলুদ লবণ একটু লঙ্কার গুঁড়ো, সব মশলা কষিয়ে কিন্তু জল দিয়ে দিলাম। তো জলটা ফুটে গেলে কিন্তু মাছটা দেবো, আর সাথে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দেবো। তো রুই মাছের ঝালটাই কিন্তু বেশি পছন্দ করি আমরা এইভাবে আর কি, গা মাখা একদম। তো যেদিন যেটা হয় আর কি, সাথে ডাল করে নিয়েছি আর তিন পিস মাছ দেখো ঝাল করে নিচ্ছি, রিশুর জন্য এক পিস ভাজা রেখে দিয়েছি। তো চলো এখন দেবো রিশুকে খেতে। দেখো ডাল, আলু সিদ্ধ আর মাছ ভাজা। তো খাওয়া দাওয়ার পরে রিশুর পড়া আছে সাড়ে এগারোটার থেকে, আগে ওকে দিয়ে আসবো। তো দেখো ভাতটা প্রত্যেক দিনই বেশিরভাগ দিনটা মেখে দিই, মেখে দিলে কিন্তু ভাতটাও গুছিয়ে খেয়ে নেয়, আর যদি না মেখে দেওয়া হয় তাহলে কিন্তু ওই ছেড়ি মানে ছিটিয়ে ছিটিয়ে খাবে আর কি, ও ওর মতো নিয়ে নিয়ে খাবে। তো যাই হোক দেখো ভাতটা মেখে দিয়েছি, এখন আমি হাতটা ধুয়ে নিচ্ছি। আর রান্নাটা বসিয়ে দিয়ে গেছিলাম, কিন্তু ঠাকুর ঘরের কাজটাও আমি গুছিয়ে এসেছি, ভাতটা ডালটা বসিয়ে দিয়ে। তো এদিকে দেখো মাছের ঝোলটাও কিন্তু হয়ে গেছে, সাথে টাইম ছিল বলে মাছের ঝোলটা করে নিলাম। আর রিশুকে খেতে দিয়েছিলাম, জল দিইনি, তো ওই জন্য গ্লাসে জল দিতে আসলাম। আর এই দেখো স্নান টান করে পুরো রেডি হয়ে গেছে। এখন খাওয়া দাওয়ার পরে যেটুকু রেডি বাকি আছে তারপরে দিয়ে আসবো, সাড়ে এগারোটার থেকে পড়া আছে। তো ওদিকে বলতে বলতে মাছের ঝালটা হয়ে গেছে, এখন আমি রেখে দেবো। আর খাবার দাবার আপাতত এখন এই মিটকেসের মধ্যেই রাখি, মিটকেসটা এখানে রাখা হয়েছে, এটার পরে আবার অন্য জায়গায় শিফট করতে হবে। তো যাই হোক রিশুকে দিয়ে চলে এসেছি কিন্তু। তো আমার প্রত্যেক দিনে কিন্তু ওই একটা এক্সট্রা ঝামেলা আছে যে আমি কিন্তু আবার রেডি হয়ে যাই রিশুকে দিতে, আবার একবার যাই আনতে। সকালে কোনো দিন একবার পড়া থাকে, বিকালে দুবার থাকে, এরকম একটা হয়। যেদিন বিকালে দুবার পরপর পড়া থাকে সেদিন আর হয়তো আমি রিটার্ন আসি না, জানোই তোমরা আমি কারণ মানে যেখানে পড়া সেখানে বসে থাকি, কারণ বারবার রিটার্ন আসলেও অসুবিধা হয়, আর যদি অনেকক্ষণে পড়া হয় তাহলে চলে আসি। তো দেখো এসে আগে এই ঘরগুলো মানে ঝাড়ু টাড়ু তো হয়েই আছে, কিছু সকালবেলার বাসি কাজ তো আমার হয়েই গেছে, কিন্তু এখন হচ্ছে কি না এগুলো একটু ঝাড়ু করব, মানে একটু ক্লিন করব। তো প্রত্যেক দিন তো সেটা হয়ে ওঠে না, আমি যেদিনই বেডশিটটা ভাবি তুলবো মানে কে অন্য একটা পাতবো, সেদিনকেই আমি সব কিছু ঝেড়ে ঝুড়ে ক্লিন করে নিই। তো এসি টেসি মুছে নিলাম, উপরে ফ্যানটাও মুছে নিলাম, যেহেতু এক এখন তো ফ্যান চলা শুরু হয়নি, তো ওই জন্য কিন্তু আর ভালোভাবে ধুলোটাও হয়নি। যেহেতু বাড়িতে আমি বেশি দিন আসিনি, সবেই নতুন সব রংচং করা, খুব একটা নোংরা হয়নি। আর কম্বলটা বাইরে রোদে দিয়ে আসলাম, ভাবছি এই কম্বলটা বেশি দিন ইউজ হয়নি, তো এবছর আর এই কম্বলটা ধোবো না, তো রিশুর ঘরে যেটা আছে সেটাই ধোবো, কারণ ওইটাই আমরা বেশি ব্যবহার করেছি। এই কম্বলটা তোমার দাদাভাই যে দুদিন তোমাদের দাদাভাই ছিল আর কি এসে, মাঝখানে বেশ চার পাঁচ দিনই এরকম একটা ইউজ হয়েছে, খুব একটা বেশি ইউজ হয়নি, তো ওই জন্য ধোবো না। আর কম্বল কাচা না বাড়িতে ভীষণ কষ্টকর একটা ব্যাপার। আর দেখো যখনই আমি বেডশিট পাতি, মানে যতক্ষণ না আমার মনের মতো হয় আর কি, টান টান একদম পুরো পরিষ্কার একদম যেমন প্রেস করে রাখলে যেমন হয় না, যতক্ষণ না সেরকম হয়, তো সেই মানে বেডশিটের পিছনে কিন্তু আমি লেগেই থাকি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে বেডশিটটা এদিক ওদিক এদিক ওদিক কতবার করে টেনে টেনে ঠিক করলাম। আসলে কি বলো তো, বেডশিটটা নতুন, আগের বারের পাতা ছিল, তারপরে ধুয়ে দিয়েছি, একটু মার মার রয়েছে, ওই জন্য জড়তা ভাবটা বেশি রয়েছে। তো চলো যাই হোক, টেনে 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 একদম দেখো পুরো প্লেন করে দিয়েছি আর কি। তো চলো বালিশগুলো এইভাবে রেখে দেবো, জানলাটা ওই দিক দিয়ে খুলে দিলাম। পর্দা টর্দাগুলো এখনও সেইভাবে নোংরা হয়নি, তবে এইটা সাদা পর্দা তো মানে মনে হচ্ছে যে মাঝে মাঝে এইগুলো খুব তাড়াতাড়ি কাচা ধোয়া করতে হবে। তারপর দেখো টিভিটা পরিষ্কার করতে চলে আসলাম, দু মাস হয়ে গেল এখনও পর্যন্ত টিভি লাগাতে পারলাম না। ঘরে একটা টিভিও নেই, দেখতে পারি না, জানি না তোমাদের দাদাভাই কবে লাগিয়ে দেবে। আসলে কি বলো তো, টাইমই পাইনি, ছুটি মাঝখানে একবার এসেছিলো শুধুমাত্র বোনের বিয়ের জন্য, তো ওই জন্য এইভাবে পড়ে আছে, জানি না কবে লাগাতে পারবো আর দেখতে পারবো। আর ঘরে না টিভি ছাড়া না একদম একা একা লাগে, রিশু যেহেতু সারাদিনের মতোই তো চলে যায় ঘরে, কতটুকু টাইম থাকে বলো, তো ওই মোবাইল পেয়েছি এখন, সারাদিন ওই মোবাইল দেখতেই থাকি। তো যাই হোক, এখন সব কিছু দেখো ক্লিন করে নিয়েছি। আর আমি প্রত্যেক দিনের মতোই কিন্তু ফার্নিচারগুলো একটু মুছে টুছে নিই, তাহলে ধুলো পড়ে না। আর সাথে এখানে একটু না উচ্ছে দিয়ে আমি একটা তরকারি করে নিয়েছি, এটা শুধুমাত্র আমার জন্য, কাঁচকলা, উচ্ছে, আলু, ঘরে মানে কুচো কাঁচা সবজি ছিল সেইগুলো দিয়ে একটা করে নিয়েছি। আর আজ সকালে দেখি রজনীগন্ধা ফুল গাছে বেশ ফুল ফুটেছে, তো এই ফুলটা একদম শুয়ে পড়েছিল, তো আমি তুলতে গেলাম তো ছিঁড়ে গেল, তো ঘরে নিয়ে চলে আসলাম। তো আর রজনীগন্ধা, উফ কি সুন্দর, একেবারে মানে ফুলের রানী যাকে বলে, ঘরটা একদম এখন গন্ধ হয়ে যাবে। তো কিছু পেলাম না বলেই আমি ওই ব্যাম্বু স্টিকের ওই বাউলটার মধ্যেই রেখে দিলাম।
তো তারপরে চলে এসেছি ঝাড়ু করতে। সকালে কিন্তু একবার ঝাড়ু হয়েছে আর কি সামনাসামনি দিয়ে, আর এখন যেহেতু সব কিছু ক্লিন করলাম তো ওই জন্য একেবারে ঝাড়ু পোছাটা করে নেব। সকালবেলা কিন্তু রান্নাবান্নাটা আগে করে নিয়েছি, যেহেতু রিশুর পড়া ছিল। এখন এই ঝাড়ু ঝাড়ু লাগানো, পোছা লাগানো এগুলো করে কাচা ধোয়া করতে করতে আবার রিশুর আনার টাইম হয়ে যাবে। তো সকাল থেকে উঠে এত কাজ করে মানে চেষ্টা করি টাইমের মধ্যে যাতে কাজগুলো শেষ করতে পারি। সকাল থেকে আমি অনেক সকালে উঠি না, কখনোই বলবো না যে আমি অনেক ভোরে উঠি, কারণ দেখো শুতে শুতে আমাদের অনেক রাতই হয়ে যায়। তো সেই জায়গায় আমরা সকালবেলা খুব সকালে উঠি না, যেদিন রিশুর পড়া থাকে আটটার থেকে সেদিন হয়তো সাতটায় উঠি, আর যেদিনকে পড়া থাকে না আর কি, মানে দুপুরের দিকে পড়া থাকে সেদিন আমরা পুরোপুরিভাবেই সাড়ে সাতটার পরে উঠি, মানে আটটার পরে, আটটার সময় উঠি আর কি। তো ঘুম ভেঙে গেলেও সেই আটটা বাজার অপেক্ষা করি আর কি। তোমাদের দাদাভাইয়ের প্রত্যেক দিনের অভ্যাস মানে সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে ফোন করে ডেকে দেওয়া, আর অ্যালার্ম তো বাজেই। মানে যতক্ষণ না খুব তাড়াতাড়ি কোথাও যাওয়ার হচ্ছে আর কি, মানে কাজের চেষ্টা হচ্ছে আর কি, ততক্ষণ কিন্তু বিছনা ছাড়ি না। তো এই জন্য সকাল আটটায় উঠেও এত কাজ কমপ্লিট কীভাবে যে টাইমের মধ্যে করি সেটা আমিই জানি। এই যে ঘর ঝাড়ু লাগাচ্ছি, যেহেতু ভয়েস পরে দিচ্ছি, ওই টাইমে মনে হচ্ছিলো যে আমি কখন মানে কাজগুলো টাইমে শেষ করব, আবার মামামের টাইম হলে কিন্তু আনতে যেতে হবে। ঘরগুলো যেহেতু ক্লিন করলাম, এখন কিন্তু একটা বেজে গেছে। তো আবার যদি একটু সামনে দিয়ে ঝাড়ু পোছা না করি তাহলে কিন্তু কিচকিচ করবে, তো সেটা আমার ভালো লাগে না। তো একটা বেজে গেছে, মিনিমাম দুটোর মধ্যে কিন্তু রিশুর ছুটি হয়ে যাবে। তাহলে এখনও ঘরগুলো পোছা লাগাবো, লাগিয়ে কাচা ধোয়া করব, তারপরে কিন্তু স্নান টান হবে। তো রিশুর ঘরটা সকালবেলায় পরিষ্কারই ছিল, এখন আর পরিষ্কার করলাম না, ক্লিন করলাম না আর কি। ওই ঘরটা দুদিন পরে ক্লিন করব, এমনি ঝাড়ু টাড়ু লাগানো আছে, আর একবার সামনে দিয়ে লাগিয়ে নেব। তো চলো, তো এখানে এসে আর কিছু হোক না হোক, মানে রিশুর বারবার পড়া পড়তে দিয়ে আসা নিয়ে আসাতে বেশ অনেকটাই টাইম আমার কেটে যায়। আর যখন আমি ওই বাড়িতে ছিলাম সমস্ত ব্যাচটাই আমাদের বাড়ি করা হয়েছিল, কারণ এখানে ব্যাচ বারবার নিয়ে আসা, ওই জন্য সব স্যারেদের কিন্তু আমাদের বাড়ি ব্যাচটা হয়েছিল। তো সেখানে কি হতো, আমার মানে বাইরে বেরোনো লাগতো না। তো এখন কিন্তু এখানে আমার প্রত্যেক নিয়ত মানে রেডি হয়ে একবার বাইরে যেতে হয়, আবার আসতে হয়। তো যাই হোক, টাইমটা ভালোই পাস হচ্ছে, এইভাবেই দিনটা চলে যাচ্ছে আর কি। আর আমার রিশু তো একদমই টাইম পায় না, আর এখন তো স্কুলেও যাচ্ছে না, জানি না স্কুলে কবে যাবে, ম্যামরা হয়তো এর পরের দিকে তাড়িয়েই দেবে হয়তো। তো যাই হোক, এখন চলে এসেছি। দেখো জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম আর কি, যে বেডশিটগুলো তুললাম সেগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলো কাঁচা হয়ে গেছে, এখন কিন্তু ধুয়ে ধুয়ে মেলবো।
আর যেটা বলছিলাম যে স্কুলে যাচ্ছে না, আসলে কি বলো তো, এইখানে সব স্যারেদেরই দেখছি পড়ার টাইমটা বেশিরভাগই দুপুরবেলা। আর দুপুরবেলা পড়ার টাইম হলে স্কুলে তো যাওয়াই হয় না। আর স্যারেদের কথা হচ্ছে টেনে উঠে অত স্কুলে না গেলেও চলবে, মানে এই টিউশন যা নেবে সেটাই ভালো করে পড়লেই কিন্তু হবে। আসলে স্কুলে এবার ম্যামদেরকে বোঝাবে, তাই না বলো? আমার তো ভীষণ ভয় ভয় লাগছে। তো দেখা যাক, স্কুলে সামনের সপ্তাহ থেকে দুদিন করে পাঠাবো। ওদিকে অ্যালোভেরা গাছটা, মানে সকালে সব গাছগুলোই জল দিয়েছি, এই অ্যালোভেরার যে গাছটা লাগানো আছে সেটা যেহেতু উপরে তোলা রয়েছে আমার আর সেইভাবে খেয়াল নেই। তো এখন মনে পড়লো, মানে মনে পড়লো বলতে দেখছি যে গাছগুলো না একটু শুকিয়ে মানে পাতাগুলো কেমন শুকিয়ে গেছে। আসলে উপরে থাকে ওইটা সচরাচর বেশিরভাগ দিনই জল দেওয়া হয় না, তো ওই জন্য মগে করে একটু জল দিয়ে দিলাম। আর এইখানে দেখতে পাচ্ছ এই কলের সাইডে এটা আকন্দ ফুল গাছ আর ধুত্র ফুল গাছ, তোমাদেরকে পরে একদিন ভালো করে দেখাবো। আর ধুত্র ফুলের কালারটা ঠিক ম্যাজেন্টা কালার, খুব সুন্দর। এই মাসিমাদের বাড়ি দুই রকমের ধুত্র আছে, তো দেখি সুযোগ হলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, শিবের জন্য মানে আমার শিব ঠাকুরের জন্য মাঝে মাঝে কিন্তু আমি লুকিয়ে, যেটা সত্যি কথা, লুকিয়ে একটা করে নিই। আসলে কোনো দিন এরা বলেও না যে তোমার ফুল লাগলে তুমি নিও। কি বলো তো, যেদিন দেখি যে ধুত্র ফুলের ফুলটা আর কি আমার কলের পাড়ের দিকে চলে এসেছে, মানে আমার জায়গায়, সেদিনকে আমি ছিঁড়ে নিই আমার ঠাকুরের জন্য। আর ঠাকুরের জন্য ফুল নেওয়া যদি মানে চুরি করে ফুল নেওয়া যদি পাপ হয় তো পাপই হোক, কারণ দেখো মানে অনেক ওরা ফুল তুলতে আসে, অনেক ফুল তুলে নেয়, অনেক হয়, কিন্তু কখনো বলে না যে ঝুমা তোমার ফুল লাগলে তুমি নিতে পারো। তো এই জন্য আর কি বলো তো, ভয়ে ভয়ে আমি রোজ নিই না, যেদিন সোমবারটা করে বেশি নিই যে আকন্দ ফুল আর হচ্ছে ধুত্র ফুল। আর আকন্দ ফুল গাছ না আমারও আছে, কিন্তু এখনও আমাদের কাছে ফুলটা ফোটেনি, কিন্তু গাছটা একটু ছোটো তো এখনও ফোটেনি, তবে ফুটবে, সবে কুড়ি বেরিয়েছে। তো যাই হোক, এখানে এসে দেখো ফুলও চুরি করতে হচ্ছে, এমন অবস্থা আর কি। আসলে এখানে কেউ কারোর বাড়ি যায় না, কেউ কারোর দিকে তাকায় না, মানে নিজের নিজের মতোই থাকে আর কি সবাই। তো এখানে আমি এসে মানে বড় একা একাই মনে হয় আর কি। তো যাই হোক, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখন কিন্তু আমি স্নান করতে যাব।
তো বন্ধুরা স্নান কমপ্লিট হয়ে গেছে, পুজো দেওয়া হয়নি, রিশু ফোন করলো পড়া হয়ে গেছে, তো আমি তাড়াতাড়ি করে চুড়িদার পরে বেরিয়েছি, মানে তালা দিয়ে বেরিয়েছি। আর মামাম দেখি ঢুকে গেছে, মানে স্যারের সাথে চলে এসছে, স্যারও এইদিকে যায়, রাস্তা পার করে দিয়েছে, আমি বেরোতে বেরোতে চলে এসেছি। ও যখন ফোন করেছে আমি স্নান করতে ঢুকছি। তো যাই হোক, এখন খিদে তো পেয়েছে, আগে প্রোটিন পাউডারটা দিয়ে যাই, খাক, তারপরে হচ্ছে পুজো দিয়ে এসে দুপুরে খাবার দাবার হবে আর কি। তো চলো আগে প্রোটিন পাউডারটা গুলে নিই। তো এই দেখো প্রোটিন পাউডারটা গোলা হয়ে গেছে। প্রোটিন পাউডারটা আমি ঠান্ডা জলে গুলে দিই। এ নাও, পড়ে যাবে উল্টিয়ে, ওঠো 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 ওঠো, পড়ে যাবে, আগে হাতে নাও।
তো চলো আগে আমি পুজো দিয়ে আসি।
তো এখানে দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, আরতি টারতি সমস্তই হয়ে গেছে। এখন আমি প্রসাদ নামাবো। তো ভোগ নামানোর সময় তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিলাম। চলো তো আজকে কি কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিই। এই যে উচ্ছে, কাঁচকলা আর আলু সব একটু একটু সবজি ছিল দিয়ে একটা তরকারি, মাছের ঝাল হয়েছে, আর হয়েছে ডাল, এই যে মুসুরির ডাল, আর এই যে হাঁড়িতে আছে ভাত। তো চলো এখন আমরা খেতে বসে যাই।
মুখটারাম দেখাবি না,
কি তেতো আছে।
হ্যাঁ, খাবার জিনিস নিয়ে সে তো এরকম। এই টাইমে তিতো খেতে হয়, এই টাইমে লোকে নিম পাতা ভাজা খায়, খাই তো।
ওই তো চেহারা দেখতে খাচ্ছে না। দেখি পাচ্ছে।
এইটা
আমরা ছোটবেলায় এইগুলোই খেয়েছি, মাছ ধরে
ভালো।
এই উচ্ছে মুচ্ছে খেয়ে তো বড় হয়েছি। সজনে পাতা
হুম,
ডাল দেবো
এখনো সজনে
আজকে ডাল আর মাছ আলাদা আলাদা খাবো। ভাত বেশি দিয়েছি আমি, এখন এত ভাত খাই না গরমে। ধরো
পাতা গরমে তো খান না, কি খান আপনি?
গরমে অল্প অল্প ভাত খেতে হয়,
আজকে কটায় পড়া ছুটি জানিস তো? পাঁচটার থেকে রাত দশটা পর্যন্ত।
তখন খেতে হয়, এখন খেলাম। আচ্ছা আমি এখনই ফল প্রসাদ খেলাম এক গাদা।
তখন আবার কখন খাবে? তিনটে তো বাজতেই গেল। খেয়ে উঠে বসতে না বসতে তো পাঁচটা বেজে যাবে। দেখো মশা।
মশাদের কোনো একটু পাবো
কি?
মশা ধরে পাশে বসে দেবো, আমার জীবনে বাড়িতে আসবে না, ভাববে এখানে থাকা ঠিক না বাবা,
হুম,
তখন ভয় পায়।
মাছ দিয়ে দাও, ঝোল পরে দেবো।
মাছ দিয়ে দেবো, ঝোল পরে দেবো।
মাছ দিয়ে খেতে লাগে কেন? আমি শুধু মাছ দিই তো এখানে ভাত শেষ হবে না আমার।
কোনটা দেবো? এটা এটা এটা
পর্দাকে ধুয়ে দিয়েছে নাকি বাবা?
এটা দাও, এটা দাও।
না,
হুম,
ওই দুপাশে পর্দা নেই তো
কোন দুপাশে পর্দা নেই? তুমি চোখে
ঝোল এখন দিও না।
তোমার বেডরুমে আর রান্নাঘরে তো নেই, বেডরুম ও পাশে রয়েছে।
রান্নাঘরে পর্দা কবে লাগালাম?
তো প্রত্যেক দিনের মতো খেতে বসে কিন্তু তোমাদের দাদাভাইয়ের সাথেই কথা বলি আমি, রিশু, কারণ এই টাইমটাই আছে আমাদের দুজনের কাছে ভালোভাবে কথা বলার টাইম, আর রাত্রেবেলা। তো যাই হোক, প্রত্যেক দিনের মতোই কিন্তু এই যে মোবাইল সামনে নিয়ে আর ভাতের থালা নিয়ে রিশুকে সাথে নিয়ে কিন্তু এইভাবে খাওয়া দাওয়া করি। তো চলো এখন খাওয়া দাওয়া সেরে নিই, তো পরে আবার দেখা হচ্ছে। চলো।
তো একেবারে চলে এসেছি রাতের ডিনারে। এখন বাজে সাড়ে আটটা। রিশুকে পড়তে নিয়ে গেছি পাঁচটায়, তো বসেছিলাম কারণ সাড়ে সাতটায় আরেক জায়গায় পড়া ছিল একটু দূরে, সেখানে দিয়ে আসতে হয়, ওই জন্য ওদের বাড়ি বসেছিলাম। একেবারে সাড়ে সাতটায় পড়তে দিয়ে বাড়ি এসে সন্ধ্যা পুজো দিয়ে আর বসিনি, একেবারে রাতের মানে ডিনার করতে চলে এসেছি। তো ডিনারে দেখো রাত্রে রিশুর জন্য একটু ফুলকপি আলু ভাজা করছি আর রুটি, আর মাছ রয়েছে, ডাল রয়েছে, আর উচ্ছের তরকারি তো আমার মেয়ে খাবে না, তো সেই তরকারিটাও বেশি আছে, আমি খেয়ে নেবো, কারণ কখনোই উচ্ছে বাদে সব কিছুই খাই, উচ্ছে তরকারিটা সেইভাবে খায় না, তো ওই জন্য ওর জন্য রাত্রে রুটি, চারটে রুটি করে নিচ্ছি আর আমার আর রিশুর হয়ে যাবে। তো চলো দেখো ফুলকপি আলু ভাজাটা বেশ হয়ে এসেছে আর রুটিটাও হয়ে গেছে। তো রুটিটা করে রেখে আর কি রিশুকে আবার আনতে যাব। রিশুর আজকে প্রায় দশটার পরে ছুটি হয়, তো রুটি করে একটু বসে থাকবো, তারপরে একটু আগেই যাই কারণ রাস্তাটা ফাঁকাও হয়ে যায়, আগে চলে যাই, তারপরে আবার বসে থেকে নিয়ে আসি। কোনো কোনো দিন টোটোয় আসি, কোনো কোনো দিন হেঁটেই চলে আসি। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করে দিও আর এইভাবে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।